এখন আলোচনা নিয়ে এসছেন আমাদের শ্রদ্ধেয় দাদা শিবদাস সরকার। দাদা, সংক্ষিপ্তভাবে একটু তত্ত্বমূলক আলোচনা। ঠাকুর এসে যে বললেন যে এতদিন ধর্মের কথা শুনেছ একরকম, এখন ধর্মের কথা শোনো অন্যরকম। এই অন্যরকম একটু ধর্মের কথা আপনি একটু শোনান।
প্রথমে আমার পরমারাধ্য গুরুদেব ঠাকুর জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। উপস্থিত সুধী সজ্জন, সাধুজন, মায়েরা, বোনেরা, সবাইকে জানাই আমার বৈদিক সম্ভাষণ, রাম নারায়ণ রাম। পৃথিবীতে ধর্ম অনুষ্ঠান, ধর্মের কথা, ভাগবত কথা কম হচ্ছে না, কিন্তু সেই ধর্ম অনুষ্ঠানে আসলে কি ধর্ম অনুষ্ঠান বলতে সেই ধর্ম কথাটিকে আমরা আমাদের কি বোঝা হয়েছে? ধর্ম জিনিসটা কি? ধর্মের সংজ্ঞা বহুজনে বহু রকমের কত রকমের সংজ্ঞা দিয়ে দিলেন, কিন্তু সেই ধর্ম শব্দটিকে আমরা ভালো করে উপলব্ধি করেছি এ পর্যন্ত? তা আসলে ধর্মটা কি আমরা যদি এতটুকু বুঝতাম তাহলে আমাদের জীবনধারা পাল্টে যেত। আমার এই ননিদা বলতে চাইছিলেন এবং ওদিকে এগোননি, তার অন্য দিকটা ছিল বলে তিনি বলতেছিলেন যে ধৃ ধাতু মোহ প্রত্যয় করে ধর্ম হয়। ধৃ মানে ধারণ করা, তা কি ধারণ করে, কে ধারণ করে, আমরা এতটুকু একটু বোঝার চেষ্টা করি। ঠাকুরের দর্শনটাই এরকম, বিজ্ঞান ভিত্তিক, গণিত ভিত্তিক, যুক্তিভিত্তিক, সুরভিত্তিক, চারটে স্তম্ভের পরে ঠাকুরের ধর্মদর্শন দণ্ডায়মান। তা বিজ্ঞান ভিত্তিক হতে হবে, গণিত ভিত্তিক হতে হবে, যুক্তিভিত্তিক হতে হবে, সুরভিত্তিক হতে হবে। এর বাইরে যা তা গ্রাহ্য না, বর্জন করতে হবে। তা ভাব, উচ্ছ্বাস, আবেগ ইত্যাদি দিয়ে যা বলা, তাতে যদি যুক্তি না থাকে, তাতে যদি বিজ্ঞান না থাকে, যদি গণিত না থাকে, সেটা বর্জন করতে হবে। আর এই তত্ত্ব দর্শনটি কিসের পরে প্রকৃতির তত্ত্ব একেবারে নিখুঁত, নিখাদ, নিখুঁত, একেবারে নিখাত তত্ত্ব। এটা কি বুঝতে হবে। তাহলে যা ধরে রাখে তাই ধর্ম। তা কি কাকে ধরে রাখে আমরা একটু যদি আস্তে আস্তে করে প্রশ্ন করে করে এগোই, জানি না কঠিন হবে কিনা আপনাদের কাছে। আমরা যে এই পৃথিবীতে আছি, তাই না? এই পৃথিবীটা তো কোন জায়গায় আছে? পৃথিবীটা কোথায় আছে? এই পৃথিবীটা কোথায় আছে? পৃথিবীটা এরকম একটা শূন্যে আছে, শূন্যে, শূন্যে ঝুলিয়ে আছে, শূন্যে। পৃথিবীটা শূন্যে ঝুলিয়ে আছে, এটা কি আমরা বুঝি? পৃথিবীটা সূর্যকে প্রদক্ষিণ করছে, কোথায়? এ শূন্যে না? আবার পৃথিবীকে প্রদক্ষিণ করছে চন্দ্র, এইভাবে তো ঘোরাঘুরি চলছে, শূন্যে তো, এর বাইরে না তো। তাহলে পৃথিবী এইভাবে শূন্যে আছে। তা পৃথিবী শূন্যে আছে, সূর্য শূন্যে আছে, গ্রহ নক্ষত্র সবকিছু শূন্যে আছে, আছে তো। তা কি করে থাকলো এগুলো? থাকার তো একটা যুক্তি থাকতে হবে, একটা বিজ্ঞান থাকতে হবে, একটা সত্য থাকতে হবে, একটা গণিত থাকতে হবে। কি করে থাকলো? যারা সায়েন্স নিয়ে পড়ছে আর কি, হ্যাঁ, বিশেষ করে ক্লাস নাইন টেন পর্যন্ত পড়েছে, তাদের বিজ্ঞান বইতে এটা পরিষ্কার আছে যে সব কিছু শূন্যে আছে। এবং সে শূন্যে থাকলো কি করে? বিজ্ঞানীরা বলছে কেন এই শূন্যে একটা আরেকটাকে আকর্ষণ করছে, টানছে, তাই সেই আকর্ষণে আছে। এবং বিজ্ঞানীরা এটাকে খুব একেবারে গাল ভরা একটা নাম দিয়েছেন, কি? মহাকর্ষ বল। এবং এই মহাকর্ষ বলের সম্পর্কে আপনারা কেউ কেউ হয়তো জেনে থাকবেন, মহাকর্ষ বল, বিজ্ঞানীরা বলছেন এটা মহাকর্ষ বল।
ঠাকুর বলছেন, তার মানে কি, একটা গ্রহ আরেকটা গ্রহকে টানছে, সে আরেকটাকে টানছে, এইভাবে টানে টানে শূন্যে সব কিছু আছে। আমি একবার সংক্ষেপে কথাগুলো বলে শেষ করে দেবো, এখানে অনেক মন উচাটন হয়ে গেছে, আমি বুঝতে পারছি। রাত তো ক্রমে ক্রমে বেড়ে চলেছে। তো একটা আরেকটাকে টানছে, আকর্ষণ করছে, সেই আকর্ষণে টিকে আছে। এগুলো বৈজ্ঞানিক সত্য, এটা মিথ্যা না। তা বিজ্ঞানীরা এই আকর্ষণটার নাম কি দিলেন? মহাকর্ষ বল, মহাকর্ষ বল। আর ঠাকুর বলছেন ওই ওরা যাকে ওই মহাকর্ষ বল বলে, আমি সহজিয়া ভাষায়, আমার সহজিয়া ভাষায় এটাকে বলি টান, প্রেম, ভালোবাসা। আকর্ষণ, টান, প্রেম, ভালোবাসা। এই যাকে মহাকর্ষ বল বলা হলো, তার আরেক নাম হচ্ছে টান, তার আরেক নাম হচ্ছে প্রেম, ভালোবাসা। তাহলে ঠাকুরের ভাষায় সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডের সবকিছু, গ্রহ নক্ষত্র তারকারাজি এই শূন্যে কিভাবে আছে? টান, প্রেম, ভালোবাসায়, আকর্ষণে আছে। তাহলে ধর্মের সংজ্ঞায় প্রথমে কি ছিল? যা ধরে রাখে, যা ধরে রাখে, যা বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধরে রেখেছে, সেটি হচ্ছে ধর্ম। তা কি ধরে রেখেছে? এই টান, প্রেম, ভালোবাসা, আকর্ষণ। আমরা একটু যদি সংসারের, নিজেদের সংসার পরিবারের দিকে তাকাই, একটা শিশু যখন ভূমিষ্ঠ হয় প্রথমে, তখন মার কিন্তু ওই ঘুম, ওই ওদের ওই ভাষাটা বললাম, হারাম হয়ে যায়। কেন? আমার হাতটা কখন না তার মুখের উপরে, নাকের উপরে পড়বে, আমার শিশুটি কখন বুক শুকিয়ে যাবে দুধের অভাবে, তাই ঘুম হারাম হয়ে যায়। টান এবং আকর্ষণ, এই আকর্ষণ প্রচণ্ডভাবে ক্রিয়া করে সেখানে। এই একটা পরিবারের এই একটা শিশু দিয়ে এইভাবে বুঝতে পারি আমরা যে সেখানে কি আকর্ষণ, কি টান, কি প্রেম। বাবা চাকরি করে ওই বিদেশ ভুঁয়ে, বাড়িতে তার ওই খড়ের ছাউনি একটা জল পড়ে একটা খড়ের ঘর, বাড়িতে ছেলে মেয়ে বউ রয়েছে, বিদেশে চাকরি করে, কিন্তু মনটা পড়ে থাকি ওই ছেঁড়া ফুটো ঘরের দিকে। কেন? সেখানে একটা আকর্ষণ আছে, সেখানে একটা টান আছে, সেখানে একটা প্রেম আছে। এই টান, প্রেম, ভালোবাসা, এটি হচ্ছে ধর্ম। একটা বাঘের দিকে যদি তাকাই, একটা বিড়ালের দিকে যদি তাকাই, একেবারে প্রকৃতির প্রত্যেকটা প্রাণীর দিকে যদি তাকাই, সেখানে লক্ষ্য করব একটা বাঘ যে অন্য প্রাণী মেরে খায়, তার বাচ্চাটাকে, তার ছোট বাচ্চাটাকে রক্ষা করার জন্য ও সেই বাচ্চাটাকে এখান থেকে সরিয়ে ওখানে, ওখান থেকে সরিয়ে ওখানে নিয়ে বাচ্চাটাকে বড় করে তোলার চেষ্টা করে। একটা বিড়ালের বাচ্চা যখন হয় তখন ওই ধানের ডোলের ভিতরে এখানে সেখানে নিয়ে যেয়ে হুলো বিড়াল তার বাচ্চাটা শেষ করে না দেয়। কেন? ওখানে একটা টান আছে, হ্যাঁ, ওখানে একটা প্রেম আছে। এই যে টান, প্রেম, আকর্ষণ, এইটি সমস্ত কিছুতেই রয়েছে। আর কোথায় রয়েছে? আমি যদি ওই বিজ্ঞানী ছাত্র ছাত্রী যারা আছে তারা এটা ভালো বুঝবে। একটা বস্তুকে যদি ভাঙা হয়, হ্যাঁ, সেই বস্তুকে এটা ভাঙলেও অণু পাওয়া যায়, তাকে ভাঙলে পরমাণু পাওয়া যায়। ওই পরমাণুকেও ভাঙলে বিজ্ঞানীরা ভেঙে দেখেছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পাওয়া যায়। তা কি ওখানে কেমিস্ট্রিতে যারা কেমিস্ট্রি পড়েছে, ওই মোহনা আছে ওখানে, ওই যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, ওই নিউক্লিয়াস, ওই ওই পরমাণু কেন্দ্রে, কেন্দ্র কেন্দ্রটাকে বলে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের সূর্যকে যেমন প্রদক্ষিণ করছে গ্রহ নক্ষত্রগুলো, ওই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ওই ইলেকট্রনগুলো প্রচণ্ড বেগে ঘুরছে এবং ওখানে কেন্দ্রে যে প্রোটন আছে সে প্রোটন এবং ইলেকট্রনের প্রচণ্ড একটা আকর্ষণ আছে ওখানে, প্রচণ্ড আকর্ষণ। যে আকর্ষণকে সেট করে বিজ্ঞানীরা ওই ইলেকট্রনকে, একটা ইলেকট্রন কণিকাকে সরিয়ে অ্যাটম বোম তৈরি করে। ওখানে প্রচণ্ড শক্তি তৈরি হয় একটা ইলেকট্রনকে যদি ওখানে সরিয়ে নেওয়া হয়, প্রচণ্ড আকর্ষণ। তাহলে প্রতিটা অণুপরমাণু পরমাণুর ভিতরে ওই আকর্ষণ ক্রিয়া করছে। এই যে টান, এই যে প্রেম, এইটি ভালোবাসা, এইটি হচ্ছে ধর্ম। প্রত্যেকটা প্রাণীর ভিতরে যদি আমরা লক্ষ্য করি, এই টান, প্রেম, আকর্ষণ যদি না থাকতো তাহলে অন্য প্রাণী তার বাচ্চাগুলো বাঁচতে পারতো না এবং তার ওই একটা বাচ্চা হওয়ার সাথে সাথে সে ধ্বংস হয়ে যেত।
প্রত্যেকটা একেবারে অণুপরমাণুর ভিতরে। কিন্তু সেই টান প্রেম আকর্ষণ আমাদের ভিতরে অনুভূত নেই, আমরা অনুভব করতে পারছি না। কেন? কারণ আমাদের ভিতরে ওই ননিদা যে কথাটা বলতেছিলেন, আমাদের ভিতরে সেই যে আকর্ষণ, লোহা চুম্বককে, চুম্বক লোহাকে আকর্ষণ করবে, কিন্তু সেই লোহাতে মরিচা হয়ে এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, ওই চুম্বক আর আকর্ষণ করতে পারছে না। যে কারণে আমরা একে অপরকে, আমাদের প্রত্যেকের ভিতরে যে টান প্রেম ভালোবাসা আছে, আমরা আজকে কিন্তু কেউ কাউকে সহ্য করতে পারছি না। একটা সম্প্রদায় আরেকটা সম্প্রদায়কে সহ্য করতে পারছি না। কেন? আমাদের সেই সেই শক্তি, সেই টান প্রেম ভালোবাসা নেই, এটা অনুভূত হচ্ছে না। অনুভূত না না হওয়ার পিছনে ওই মরিচা হয়েছে। যে কারণে আমাদের কি প্রয়োজন? চর্চার দরকার। ওই মরিচা ঝরাতে হবে এবং ওই শুদ্ধ লোহা তৈরি হবে, তখন চুম্বক আকর্ষণ করবে। তা আমরা সেই মরিচাও ধরাচ্ছি না, ঝরাচ্ছি না, আর সেই যে অনুশীলন, সেই অনুশীলনে আমাদের ভিতরে নেই। যে কারণে আমাদের ভিতর যে ধর্ম, যে ভাবটি, সেই ভাবটা আমাদের ভিতর জাগ্রত হয় না। হ্যাঁ, যে কারণে আমরা একে অপরকে ভালোবাসার পরিবর্তে, প্রেমের পরিবর্তে সেই যে হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি ইত্যাদিতে লেগে আছি। তা আমাদের কি করতে হবে? গুরু প্রদত্ত, আপনারা যেখানে যে অবস্থানে আছেন থাকেন, গুরু প্রদত্ত যে বীজ, সেই বীজ মন্ত্রের চর্চা করে সেই প্রত্যেকের ভিতরে যে অনুভব শক্তি, যে চেতন সত্তা, সেই চেতন সত্তার জাগরণ ঘটাতে হবে। ঠাকুর বললেন যে পৃথিবীতে, সারা পৃথিবীতে শান্তি বিরাজ করত, সারা পৃথিবীতে যদি মানুষ বিবেকের সাড়া নিয়ে চলতো, বিবেকের সাড়ায় যে সারা পৃথিবীতে যদি চলতো, তাহলে সারা পৃথিবীতে শান্তি বিরাজ করত। কিন্তু আমরা সেই বিবেকের সাড়ায় চলছি না। প্রত্যেকের ভিতরে দুটো জিনিস কাজ করছে, একটা সে মন আর একটা বিবেক। কোনটা মনের সাড়া আর কোনটা বিবেকের সাড়া আমরা আমরা এটা উপলব্ধি করতে, এটা পৃথকীকরণ করার আমাদের শক্তি নেই। কেন? আমরা সেই চর্চায় নেই। প্রত্যেকটা মুহূর্তে বিবেক, রাস্তা যে চলতে গেলে যেমন অ্যারোচিহ্ন দিয়ে দেখিয়ে দেওয়া হয় যে এইবার এইটি এই দিক, এইটি এই দিক, এই দিক টার্ন নিয়েছে রাস্তা, ঠিক তেমনি আমাদের চলার প্রতি পদক্ষেপে প্রতি মুহূর্তে বিবেক জাগিয়ে দিচ্ছে, জানিয়ে দিচ্ছে যে এইভাবে চলতে হবে, এইভাবে বলতে হবে। কিন্তু সেই সাড়া আমরা অনুভব করি না। কেন? আমাদের ভিতরে সেই অনুভূতি একেবারে ভোতা হয়ে গেছে, আমরা চর্চায় নেই। আর এই চর্চা করতে গেলে গুরুপ্রদত্ত সেই বীজ মন্ত্রকে রেওয়াজ করতে হবে। এই যে স্বরলিপি বেঁধে দিয়েছেন Ram ও Narayan Ram, এ একটা স্বরলিপি, মহাকাশের স্বরলিপি। এই স্বরলিপি যদি চর্চা না করা হয়, একজন সুরসাধক সা রে গা মা পা দা নি সা, সাতটা স্বর আছে, এই সাতটা স্বরের রেওয়াজ করে করে, ওই সাতটা স্বর কোনো সুর না, সাতটা স্বরের রেওয়াজ করে করে একজন সুরকার হয়, সুরজ্ঞ হয়। ঠিক তেমনি Ram ও Narayan Ram, এই সাতটা স্বর, এখানে সাতটা স্বর ওঙ্কার ধ্বনি তো আছে, তারপর এই সাতটা স্বরের রেওয়াজ করে মহাকাশের সুর এখানে, সেই সুরের চর্চা করে রেওয়াজ করে করে আমরা চৈতন্যে ভরপুর হতে পারি। এই জন্য ঠাকুর এই মহাকাশের স্বরলিপি বেঁধে দিয়ে গেলেন এই সাতটা স্বরের ভিতরে। যদি আমরা রেওয়াজ করি, আমরা সেই চৈতন্যে ভরপুর হব। যে চৈতন্য, আমি এই তাকাচ্ছি, এই তাকানোর ভিতরে যে চৈতন্য কাজ করছে, আমি যে কথা বলছি এর পিছনে যে চৈতন্য কাজ কাজ করছে, এই এখানে কে বলছে? আমাকে কাটাছাড়া করে দেখবেন কোথাও কিছু খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, আমি যে নিঃশ্বাস নিচ্ছি, কে নিচ্ছে খুঁজে পাওয়া যাবে না কাটাছাড়া করলে। তাহলে এর পিছনে যে একটা চৈতন্য সত্তা আছে, যাকে দেখা যায় না, উপলব্ধি করতে হয়, সেই চৈতন্য সত্তার জাগরণ ঘটাতে গেলে আমাদেরকে রেওয়াজ করতে হবে। আর এই রেওয়াজ করার যে টেকনিক ঠাকুর যা বলেছেন, সেই টেকনিকগুলো যদি আমরা অ্যাপ্লাই না করি, প্রয়োগ না করি, আমরা বীজ মন্ত্র নিয়ে, ঠাকুর বললেন যে বীজ মন্ত্র নিয়ে কেউ ওই চালের পাতায় রেখে দেয়, হ্যাঁ, ওই গুজি রাখে, ওই ও উল্টো গাঠিতে গুজি রাখে, হ্যাঁ, চর্চা নেই। তা চর্চা করার বহু কৌশলের কথা বলেছেন ঠাকুর। হ্যাঁ, আর এই চর্চা করলে চৈতন্য সত্তার জাগরণ ঘটবে তো। তাই এখানে যে চৈতন্য সত্তার জাগরণ ঘটবে, এটা নিজেদের অনুভূতিতে আসবে। হ্যাঁ, আর তার জন্য রেওয়াজ করতে হবে। রেওয়াজের টেকনিকটা এই পর্যন্ত আমি দেখেছি যে ঠাকুর যে টেকনিকের যে কৌশলটার কথা বলেছেন তা একেবারে অসাধারণ, একেবারে অসাধারণ। হ্যাঁ, এই যে কোটি কোটি বা কাল ধরে যদি জপ করা হয় কিছু নাও হতে পারে, কিন্তু যদি ওর যে কৌশল আছে সে কৌশল অবলম্বন করে যদি করা হয় জপ, তাহলে মুহূর্তের ভিতরে তা ফলপুরুষ হতে পারে। আমি আপনাদের কাছে বলবো, আপনারা যেখানে যে বীজ পেয়েছেন ঠাকুরের এই কৌশলটা অবলম্বন করবেন। আমি আশা করি আপনারা অচিরেই এর রেজাল্ট কি তা বুঝতে পারবেন। ঠাকুর বললেন যে বীজ মন্ত্রটা তোমরা ওই শুতে গিয়ে একেবারে ঘুমাতে গিয়ে একেবারে ঘুমিয়ে সাথে সাথে শুয়ে পড়ে না পড়ে বসে বসে জপ করতে থাকবে। জপ করতে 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 যখন ঘুমের আবেশ আসবে তখন আর পাচ্ছে না দেহ, তখন শুয়ে পড়লে শুয়ে পড়ে পড়ে জপ করতে থাকবে। জপ করতে করতে দেখবে একদিন দুই দিন তিন দিন চার দিন করে যেতে যেতে একদিন দেখবে যে ওই জপটা ঘুমের ভিতরে চলে গেছে। আরো আরো চর্চা করে করে যদি আরো এগোনো হয় দেখবে ওই স্বপ্নের ভিতরে ওই জপ চলে গেছে। এতে কি হবে? ঠাকুর বললেন একবার জপ জাগ্রত অবস্থায় একবার জপ সমান একবার, আর ঘুমের ভিতরে একবার জপ সমান কুড়ি লক্ষ বার জপের সমান। স্বপ্নের ভিতরে একবার জপ সমান চল্লিশ লক্ষ বার জপের সমান জাগ্রত অবস্থায়। কেউ যদি এইভাবে চর্চা করতে থাকি ওই অজপা যাকে বলে তা করায়ত্ত হবে। আর যার অজপা হবে তার মূলাধার স্বাধিষ্ঠান মণিপুর ননীদাদা বলে গেলেন, মণি মূলাধার স্বাধিষ্ঠান, হ্যাঁ আমাদের সে চৈতন্য সত্তা ওই সাড়ে তিন পেশে অধমুখী হয়ে এরকম একটা প্রতীকের কথা চিন্তা করা হয়। সাড়ে সাড়ে তিন পেশে অধমুখী হয়ে ওই মূলাধারে পড়ে আছে। আমরা শিষ্ণদরগ্রস্ত হয়ে গেছি, পেট পেট পেটের চিন্তা এবং ওই এই যাকে বলে যৌন চিন্তা সারা পৃথিবীতে মিটে গেছি আমরা। আর ওই অধমুখী আছে মানে ওই ওই অধমুখী হয়ে ওইভাবে আছে আমাদের চৈতন্য সত্তা। ওকে জাগরণ না ঘটানো পর্যন্ত আমার চৈতন্য সত্তারও জাগরণ হবে না, আর আমি আমাকে উপলব্ধি করতে পারবো না। সারা পৃথিবীতে একটি কথাই সব ধর্মগ্রন্থে বলা আছে, সব ধর্মগ্রন্থে বলা আছে, এবং সার কথাটি হচ্ছে এই আত্মানাং বৃদ্ধি।
নিজেকে জানো। বেদ বলছে আত্মানাং বিদ্ধি, সক্রেটিস বললেন নো দাইসেলফ। আর নিজেকে না জানা পর্যন্ত, নিজের চৈতন্য সত্তার জাগরণ না ঘটানো পর্যন্ত আমরা সেই উপলব্ধি, আমাদের যে উপলব্ধি, আমরা যে সেই বাঘের বাচ্চা, সিংহের বাচ্চা, সেই সিংহ আমরা উপলব্ধি করতে পারবো না। তাই ঠাকুর আমাদের এসে একটু রক্তের ফোঁটা দিয়েছেন, সেই রক্তের ফোঁটা আমাদের জিভে দিয়ে বলেছেন তোমরা চর্চা করো, তোমরা যে সিংহের বাচ্চা, অর্থাৎ আমরা যে সেই স্রষ্টার থেকে আসছি এবং আমরা যে সেই ঈশ্বর। ঠাকুর বললেন মানুষ আর ভগবান নামেই শুধু ব্যবধান, মানুষ আর ভগবান, তোমরা যাকে বলছো মানুষ আর ভগবান, এর এর ভিতরে কোনো পার্থক্য নেই। মানুষ আর ভগবান নামেই শুধু ব্যবধান, কেউ প্রথম শ্রেণী আর কেউ দশম শ্রেণী, স্কুল একটা, কেউ বীজ আর কেউ গাছ। বিরাট মহিরুহ হয়ে গেছে কেউ, আর কেউ এখনো বীজ আকারে আছে। এই বীজটাকে রোপণ করে ওর উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারলে ওই বীজটা মহিরুহ হয়ে ফলে ফুলে পরিপূর্ণ হবে। আর তার জন্য চর্চা করা দরকার। ওই বীজ মন্ত্র গাঁটি গুঁজে রাখলে হবে না, ওই চালের বাতায় গুঁজে রাখলে হবে না। এইভাবে যদি চর্চা করতে থাকি আমাদের চৈতন্য সত্তার জাগরণ ঘটবে, আর তখন ধর্ম কি তা উপলব্ধি করতে পারবো। আমি আপনার ভিতরে, আমার ভিতরে যে আকর্ষণ, যে টান, প্রেম, ভালোবাসা তখন অনুভূত হবে। আর আমরা এইভাবে যদি চর্চা করতে থাকি, এরকম কৌশল ঠাকুর আরো বহু বলেছেন, আমি একটি কৌশলের কথা বললাম। আমি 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 আর কথা বাড়াবো না, অনেক রাত হয়ে গেছে।
মনন খনন এটা একটু বুঝাই বল।
ভালো থাকেন, সুস্থ থাকেন, সারা পৃথিবীতে শান্তি নেমে আসুক, তা আমরা সবাই মানুষ হয়ে উঠি, আমাদের ভিতরে চৈতন্য সত্তার জাগরণ ঘটুক, এই প্রার্থনা করে আমি যে কৌশলটা কথা বললাম চেষ্টা করে দেখবেন কোনো কিছু উপলব্ধি হয় কিনা। সবাইকে বৈদিক সম্ভাষণ, রাম ও নারায়ণ রাম।